বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার রণাঙ্গনের সাথী বন্ধু, আজকের অনুষ্ঠানের যার উপস্থিতির মাধ্যমে সভাপতিত্বে অনুষ্ঠানটি আলোকিত হয়েছে, সেই আলোকিত মুক্তিযোদ্ধা আমার প্রিয় বন্ধু অলিউল্লাহ বাবলু অনুষ্ঠানে উপস্থিত আছেন। জাতির শ্রেষ্ঠ সন্তানেরা প্রথম অগ্রভাগে আছেন নূর আহমেদ, আনিসুল আউয়াল সাহেব, যিনি মন্ত্রণালয়ে এক সময় চাকরি করেছেন, অতিরিক্ত সচিব ছিলেন। তিনি আমরা মুক্তিযোদ্ধারা আছি, তারপরেও উনি আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য উনি যে জ্ঞানের বিচ্ছুরণ, এই ঐক্য সৃষ্টির জন্য অবদান রেখেছেন, আমি তার কাছে কৃতজ্ঞ। অ্যাডভোকেট আব্দুল হালিম সাহেব, মুক্তিযোদ্ধা মহিউদ্দিন বুলবুল ভাই, মোহাম্মদ সেলিম ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ। পাশাপাশি আমি বলতে চাই, আমি মুক্তিযুদ্ধের প্রজন্মের রায়হান আলম মামু, রায়হান আল মাহমুদ, তাকে আমি এই মুক্তিযুদ্ধের প্রাণ ভোমরা যুব দলের যুব কমিটির প্রাণ ভোমরা হিসেবে আখ্যায়িত করছি। এই মুক্তিযুদ্ধের প্রাণ ভোমরা রায়হান আল মাহমুদ রানা কে মুক্তিযুদ্ধের প্রজন্মের আমি প্রাণ ভোমরা হিসেবে ঘোষণা করছি। আমাদের আরেক ভাই কালাম ফয়েজি এখানে আছেন, জাহাঙ্গীর হোসেন, মামুন, হাসিব ভুইয়া, নাজিম উদ্দিন, শারমিন রিনা, নিপামণি, নাসিরুদ্দিন সোহান, নজরুল ইসলাম। আমি সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা জানেন, তুমি যখন এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
সেই কবি লিখেছেন কবে, অনেক আগে। আজকেও আমরা তার কথাটা স্মরণ করি। আজকে কি জন্য এসেছি আমরা এখানে, কার জন্য এসেছি, কেন এসেছি, আমরা সবাই জানি। যার জন্য এসেছি তিনি সেই নেত্রী যার নাম ইতিমধ্যেই সে নোবেল লরিয়েটের পুরস্কারে ভূষিত হওয়ার জন্য তার নাম প্রস্তাব হয়েছে। তিনি হলেন বেগম খালেদা জিয়া, বাংলাদেশের আপসহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এবং যাকে ঘিরে এদেশের 18 কোটি মানুষ স্বপ্নে দেখতেছেন বাংলাদেশের আগামী দিনে একটি গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষ হাসি মুখে থাকবে, যেখানে সমস্ত দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, জনগণ তার নেতৃত্বে আগামী দিনে জোর কদমে এগিয়ে যাবে দেশের উন্নয়নের জন্য। সেই খালেদা জিয়াকে ঘিরে আজকের এই অনুষ্ঠানের সূচনা। বন্ধুরা আমার, তিনি আজকে তিনি শুধু প্রধানমন্ত্রী বললে ভুল হবে, তিনি এদেশের মানুষের আশার আকাঙ্ক্ষার প্রতীক। এবং 80তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি তাকে অভিনন্দন জানাতে চাই, তার দীর্ঘায়ু কামনা করতে চাই। আমি পাশাপাশি তার জন্ম হয়েছিল 15ই আগস্ট 1945 সালে এবং তার সাথে জিয়াউর রহমানের বিয়ে হয়েছিল 1960 সালে। এমন দুইজন ক্ষণজন্মা প্রাণ পুরুষ আমরা পেয়েছি। যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার সময় বলেছিলেন, 26শে মার্চ বলেছিলেন, "I, as the head of the country, Ziaur Rahman, do hereby proclaim the independence of the country, Bangladesh." তিনি পরবর্তীতে সেটা পরিবর্তন করেছিলেন সামান্য, কিন্তু প্রথম ঘোষণা তার মাধ্যমে হয়েছিল, তার মাধ্যমে, জিয়াউর রহমানের মাধ্যমে হয়েছিল। এবং সেই জিয়াউর রহমানকে, জিয়াউর রহমানের দলের বিএনপির একজন গর্বিত সদস্য হিসেবে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আশা করি আপনারা যারা আছেন, অনেক পলিটিক্যাল টার্বুলেন্ট, অনেক পলিটিক্যাল অস্থিরতা দেশে বিরাজ করেছে বিগত দিনে। আমরা হাঁটি হাঁটি পা পা করে ধাপে ধাপে গণতন্ত্রের দিকে আমরা ধাবিত হচ্ছি। আমার বিশ্বাস, সেই কুচক্রী মহল শেখ হাসিনার নেতৃত্বে এই দেশটা ধ্বংসের নিগড়ে পরিণত হয়েছিল। আজকে সেই দেশে গুম, খুন, হত্যা, লুটপাটের রাজত্বে পরিণত হয়েছিল দেশটি। আজকে সেই দেশকে আমরা সেই আপসহীন নেত্রী একবারের জন্য, বহুবার তিনি পারতেন আবার ফিরে আসতে, কিন্তু উনি আপোষ করে জেল থেকে বের হননি। ওনাকে বহু ষড়যন্ত্র হয়েছিল ওনাকে হত্যা করার জন্য এই শেখ হাসিনা, কিন্তু পারেনি। আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি এখনো আমাদের মাঝে আছেন এবং থাকবেন।
আমরা কি দেখতে পেয়েছি? বিডিআর হত্যা, 56 জন আর্মি অফিসারকে হত্যা করে মনে করেছিল চিরস্থায়ীভাবে বন্দোবস্ত নিয়েছে ক্ষমতায় থাকার জন্য। কিন্তু শেখ হাসিনা, তুমি বলেছিলে, আগের দিন বলেছিলে শেখ হাসিনা পালায় না, পরের দিন একবার আল্লাহর নাম লও নাই, একবার বলো নাই যে না, আল্লাহর ইচ্ছায় শেখ হাসিনা যাবে না। তুমি যেহেতু বলছো শেখ হাসিনা পালায় না, কিন্তু তুমি তার পরের দিন পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, বাধ্য হয়েছো তুমি। পারো না, কাউকে বলে যেতে পারো না, তোমার আত্মীয় স্বজন সবাইকে আগে পাঠিয়ে দিয়ে নিজে চোরের মতন এ দেশ থেকে পালিয়েছো। কেন? তোমার নেতারা বলেছে, যেদিন যদি আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়, 5 লক্ষ থেকে 10 লক্ষ মানুষ মারা যাবে। কিন্তু এদেশের বিএনপির কর্মীরা অনেক ভালো মানুষ, তারা সেই প্রতিশোধের আগুনে জ্বলেনি, যার জন্য তোমার কর্মী বাহিনী কেউ মারা যায়নি। খুব একটা বেশি মনে হয় না। আমরা বিশ্বাস করি যে এদেশে প্রথিতযশা মুক্তিযোদ্ধারা এখনো, বিদগ্ধ মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, থাকবে, এবং আমরা তাদেরকে নিয়ে জোর কদমে এগিয়ে যাব ভবিষ্যতের দিকে। আমি বলতে চাই, এখানে একজন ইলেকশন কমিশনার ছিলেন, আপনারা জানেন যে মাহবুব তালুকদার, তিনি বলেছিলেন ইলেকশন আইসিইউতে, ডেমোক্রেসি লাইফ সাপোর্টে। সেই ডেমোক্রেসিকে ধ্বংস করে দিয়ে সে টিকে থাকতে চেয়েছিল, কিন্তু সে পারে নাই। বন্ধুরা আমার, ইশতিয়াক আজিজ উলফত সম্বন্ধে আমি কিছু বলতে চাই। এই ইশতিয়াক আজিজ উলফত, সেই ইশতিয়াক আজিজ উলফত যে এর আগে ধাদানি কমিটি করেছে, ধাদানি কমিটিতে ছিল, সে গামছা পার্টিতে ছিল, সে কল্যাণ পার্টি, মেজর জেনারেল সে ইব্রাহিমের কল্যাণ পার্টিতে ছিল। তার পরবর্তীতে সে আইসা বিএনপি মুক্তিযোদ্ধা দলে তারা যোগ দিয়া সে এই দলটাকে ধ্বংস করেছে, লুটপাটের রাজত্বে পরিণত করেছে। আমাদের একজন মুক্তিযোদ্ধা, চট্টগ্রামের মুক্তিযোদ্ধা, 60 লক্ষ টাকা তার কাছে নিয়ে নমিনেশন দিবে বলে সেই ইউসুফ ভাই মুক্তিযোদ্ধা তার কাছ থেকে নিয়েছিল। লন্ডনে সে গিয়েছিল নমিনেশন আনার জন্য, সেখান থেকে তাড়া খেয়ে শেষ পর্যন্ত পালিয়ে গেছে। আমাদের আজকে এখানে মিলন, এই মিলন আছে, মিলনের কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়েছে, কিন্তু মিলন কিছু, আজকে মিলনের কাছ থেকে এই কথাটা শুনতে চেয়েছিলাম, মিলনের কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়েছে। যখনই কেউ ওই টাকা চাইতো, সাথে সাথে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হতো এবং বলতো, আমার খালাতো ভাই বলে আনিসুল হক, সেই আইনমন্ত্রী, বেশি বাড়াবাড়ি করলে জেলের ভিতরে ঢুকাই দেবো। পরে আর সে আনিসুল হকের গিয়া মানুষকে জেলের ভিতরে ঢুকায়। অতএব সে এতিমের মতন এখন পড়ে আছে, তার পিছনে কেউ নাই। তাকে একটা ধাক্কা দিলেই সে পড়ে যাবে। আমি আমার মুক্তিযোদ্ধার প্রজন্ম শুধু আমাদের কাছে পারমিশন চাচ্ছে, ও যে কখন দখল করব। আমরা বলছি, দখল করার দরকার নাই, ও এমনি পালিয়ে যাবে। এবং ইতিমধ্যে একটা ফোন পেয়েছি গুরুত্বপূর্ণ, সে বলছে, আমি নামটা সবার মধ্যে বলবো না, বলছে যে ওরে ভালোভাবে একটা ধাক্কা দেন, ও কি কি অপকর্ম করেছে, সমাজ কল্যাণ থেকে কয়েক কোটি টাকা নিয়ে সমাজ মুক্তিযোদ্ধাদেরকে দিবে বলে সেই টাকাগুলো আত্মসাৎ করেছে এই ইশতিয়াক কাজী উলফত। অতএব তার শেষ সময় এসে গেছে, আমরা তাকে আর দেখতে চাই না। অবিলম্বে আমি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাতে চাই, অবিলম্বে একটি নতুন কমিটি করে এই মুক্তিযোদ্ধা দলকে বাঁচান, বিএনপি বাঁচান। নির্বাচনের মূল হাতিয়ার হবে এই মুক্তিযোদ্ধা দল, মুক্তিযোদ্ধা প্রজন্ম দল। এই প্রজন্ম এবং মুক্তিযোদ্ধা দল হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটি কমেন্ডেবল রোল প্লে করবে এবং সেখানে হবে আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, এবং সেই তারেক রহমানের নেতৃত্বে দেশের আবার, আবার, আবার এই দেশের মানুষের মুখে হাসি ফুটবে এবং আগামী দিনে সবাই মিলিতভাবে আমরা কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আমি একটি কথা বলে শেষ করতে চাই। নাগিনীরা হেথা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী হেথা ব্যর্থ পরিহাস। তাই বিদায় নেবার আগে ডাক দিয়ে যাই, দানবের সাথে লড়িবার তরে প্রস্তুত হতে হবে প্রতিটি ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে প্রতিটি ঘরে ঘরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।